তুফানের রিসেন্টলি টিজার দেখলাম, খুবই এক্সাইটেড এবং I think teaser already record create করেছে, সো ইনশাল্লাহ নিশ্চয়ই সিনেমাটাও একটা রেকর্ড ক্রিয়েট করবে।
তুফানে যেভাবে তাকে উপস্থাপন করা হয়েছে, আমার মনে হয় যে এরকম করে তো কোনো সিনেমা এর আগে হয়নি।
সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
সবাই কিন্তু এরকম ক্যামিও করে থাকে, শুধু আমাদের দেশে করলেই কেন জানি মানুষ মনে করে। শাকিব ভাইও কিন্তু আমার দবির সাহেবের সংসার একটা সিনেমা আছে, সেখানে ক্যামিও দিয়েছিল।
টিজারটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব সুন্দর ছিল। এই ছবিগুলোর ট্রেলার দেখে আমার কাছে ফিল হচ্ছে না আমাদের চলচ্চিত্র ঠিক পথের দিকে মনে এগোচ্ছে। হাসি পায় মাঝে মধ্যে যে কি অভিনয় করলাম। ছবির হলের বাইরে যদি হাউসফুল বোর্ডটা না থাকে, আমার মনে হয় না যে আপনি একজন সাকসেসফুল ডিরেক্টর। গল্প।
হ্যাঁ, আমি আমাদেরকে সব সাকিবের সব কিছু সাকিব আমাকে পাঠিয়ে দেয়, সো দেখা হয়ে যায়। I am very excited. আমার ধারণা আরেকটা ভালো মানে একটা toofan নিয়ে আসবে, ভালো হবে নিশ্চয়ই। Because ও আসলে যেটা করে যে ও সর্বস্ব দিয়ে চেষ্টা করছে ভালো কাজ করা, ভালো সিনেমাতে অভিনয় করার, এবং সেই সিনেমা যেন মানুষের মনে একটা রেখা তৈরি করে, দাগ তৈরি করে, সেই চেষ্টাটা করে যাচ্ছে। তো চেষ্টা করলে যে ভালো কিছু হয় সেটা আমাদেরকে সে অনেকদিন ধরে দেখাচ্ছে। আমি আশাবাদী ইনশাল্লাহ এটাও ভালো যাবে।
তুফানের জন্য অনেক অনেক শুভকামনা। আমি জানি এই ছবিটা আসলে আর একটা ব্লকবাস্টার হতে যাচ্ছে। এরকম ছবি আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুব দরকার, কারণ তাহলে ইন্ডাস্ট্রি বেঁচে থাকবে। আর যেখানে সুপারস্টার shakib khan আছেন, যেখানে
তুফানের গতিতে toofan আমার মনে হয় অলরেডি চলে আসে, যদিও সাকিব ভাই এখন আসে নাই, বাট আপনি যদি একটু দেখেন আশেপাশে অলরেডি toofan চলছে, আর সাকিব ভাই আসলে আরো বেশি একটা বড় সড়ো ঝড় হবে আমার মনে হচ্ছে।
কিভাবে কি মনে হচ্ছে এবার toofan কি সবকিছু উড়িয়ে নিয়ে যেতে পারবে সবকিছু?
এইবারে তুফানটা সবাইকে অনেক খুশি করে যাবে, এটাই মনে হচ্ছে যে সবাই অনেক বেশি খুশি হবে।
toofan খুব ভয় পাইছি রে।